Hello everyone, now I am going to share with you how to complete the completing sentence. অর্থাৎ আজকের ক্লাসটাই হচ্ছে যে আমরা কিভাবে completing sentence ক্রিয়েট করব। ওকে, আমরা এর আগেই জানি যে completing sentence হচ্ছে যে একটা অসম্পূর্ণ বাক্য, অর্থাৎ একটা সেন্টেন্সের অর্ধেক অংশ দেয়া থাকবে, বাকি অর্ধেক অংশ তোমাদেরকে এটা পূরণ করতে হবে। এখন সেটা আমরা কিভাবে পূরণ করব? তো তোমরা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ওকে, এখন আমি বলি completing sentence সম্পর্কে আরও ডিটেইলস ক্লাস আমার এই ইউটিউব চ্যানেলের দেয়া আছে ভিডিও, তোমরা সেখান থেকে ক্লাসটা অবশ্যই করে নেবে। তারপর আজকে আমি মোস্ট ইম্পর্টেন্ট তিনটে completing সেন্টেন্সের স্ট্রাকচার নিয়ে তোমাদের আলোচনা করব। তোমরা অবশ্যই ক্লাসটি সম্পূর্ণ করতে থাকো এবং শিখতে থাকো। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ যে no sooner had dot dot than, অর্থাৎ নো সুনার হ্যাড এর পর একটা সেন্টেন্স থাকবে এবং তারপরে কিন্তু ড্যাশ দেয়া থাকবে, এটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। ম্যাক্সিমাম স্টুডেন্টস তোমরা আমাকে কমেন্টস করছো যে completing sentence নিয়ে ভিডিও করতে, এই কারণে আমি আজকে তোমাদের ইম্পর্টেন্ট তিনটি টপিক নিয়ে আলোচনা করব। কারণ কমপ্লিটিং সেন্টেন্সের আরও ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ক্লাসে দেওয়া আছে। এখন যেটা হচ্ছে যে no sooner had dot dot than, এই দেন কিন্তু তখন থাকবে না। তোমাদেরকে কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে নো সুনার হ্যাডের পর যে দেন হয় এটা তোমাদেরকে জানতে হবে। এরকম আরও অনেক আছে, যেমন scarcely had, when, no sooner had than, এটা তোমাদেরকে জানতে হবে কখন আমরা হোয়েন দিব এবং কখন আমরা দেন দিব। ক্লিয়ার? এখন আমরা এভাবে সেন্টেন্সটা তৈরি করতে পারি। তোমাদের সেন্টেন্সটা এরকম থাকতে পারে যে no sooner had I gone out, অর্থাৎ আমি বাইরে যেতে না যেতেই, এরপরে তোমাদের ড্যাশ ড্যাশ যে সেন্টেন্সটা দেয়া থাকবে, অর্থাৎ যে ফাঁকা ঘরটা দেয়া থাকবে, এখানে তোমাদেরকে কি করতে হবে, অবশ্যই দেন তোমাদেরকে বসাতে হবে। দেন হি কেম, অর্থাৎ সে আসতে না আসতেই আমি বাইরে গেলাম, বা আমি বাইরে যেতে না যেতেই সে আসলো। এখন মূল যেটা কথা হচ্ছে যে কমপ্লিটিং সেন্টেন্সটা পুরোটাই ডিপেন্ড করে তোমাদের চেঞ্জিং সেন্টেন্সে যে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড যে সেন্টেন্স আছে, এখানকার যে সাইনগুলো আছে এটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে। যেমন কমপ্লেক্স সাইন, কম্পাউন্ড সাইন এবং হচ্ছে সিম্পল সাইন। ক্লিয়ার? তো সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড সম্পর্কে তোমরা এই চ্যানেলের ক্লাসে ভিডিও আছে, সেখান থেকে তোমরা ক্লাসটা করে নেবে, কারণ সেখানে ডিটেলস বলা আছে যে কমপ্লেক্স সেন্টেন্স চিনতে গেলে তার কি সাইন প্রয়োজন, সিম্পল সেন্টেন্স চিনতে গেলে তার কি সাইন আছে এবং কমপ্লেক্স সেন্টেন্স চিনতে গেলে কি সাইন আছে? মূলত এই কমপ্লেক্স, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ডের যে সাইনগুলো আছে, অর্থাৎ কনজাংশন অর কানেক্টরস, এগুলোর যে সাইনগুলো সেগুলোই কিন্তু completing sentence. আমরা যদি সেগুলো ভালো করে জানি, অবশ্যই আমাদের completing sentence কিন্তু কোনো ফ্যাক্ট না, শুধু একটা অর্থবহ বাক্য আমাদেরকে ক্রিয়েট করতে হবে। এখন নো সুনার হ্যাড, এখানে দেখো তোমরা হ্যাড আছে, এখানে এটা V3, কিন্তু দেনের পরে আমরা যে স্ট্রাকচারটা লিখবো সেটা অবশ্যই সাবজেক্ট প্লাস V2 লিখবো, সাবজেক্ট প্লাস V2 আমাদের হতে হবে। এটা ক্লিয়ার? নেক্সট আসো ইন স্পাইট অফ। এখানে ইন স্পাইট অফ এর পরিবর্তে ডিসপাইটও থাকতে পারে। যদি ডিসপাইট থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই শুধু ডিসপাইট থাকবে, এরপরে কিন্তু কোনো প্রিপোজিশন থাকবে না। এখানে যেরকম দেখতে পাচ্ছ যে ইন স্পাইট অফ, এখানে শুধু ডিসপাইট থাকবে। তো এটাও কিন্তু একটা সিম্পল সেন্টেন্সের সাইন। যদি তোমরা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড ভালো করে জানো, অবশ্যই এটা তোমরা মেক করতে পারবে। এখন ইন স্পাইট অফ এর ক্ষেত্রে আমি এখানে একটা সেন্টেন্স লিখতেছি, in spite of his poverty, in spite of his poverty, অর্থাৎ ইন স্পাইট অর ডিসপাইট অফের অর্থ হচ্ছে যে সত্ত্বেও। এখানে দেওয়ার পরে তোমাদের গ্যাপ থাকবে, বাকিটা পূরণ করতে হবে। তোমাদেরকে মাথায় রাখতে হবে ইনস্পাইট অর ডিসপাইট থাকলে যে এখানে যে সেন্টেন্সটা অর্থ বহন করে সেই সেন্টেন্সটার অবশ্যই বিপরীত যে মানে সেন্টেন্সটা আছে সেটা আমাদেরকে লিখতে হবে। এখন এখানে তোমরা দেখতে পাচ্ছ in spite of his poverty, অর্থাৎ তার দারিদ্রতা সত্ত্বেও, অর্থাৎ সে গরিব, ঠিক আছে, সে গরিব, তার দারিদ্রতা সত্ত্বেও he is honest, he is honest, অর্থাৎ সে কি সৎ, তার দারিদ্রতা সত্ত্বেও কিন্তু সে সৎ। দেখো দারিদ্রতা এবং সৎ দুটোই কিন্তু কি একটা আরেকটা বিপরীত, ক্লিয়ার? তাহলে in spite of or despite থাকলে আমরা সেক্ষেত্রে কিন্তু এভাবে এটা গ্যাপ করব। নেক্সট আসো লেস্ট। এটা একদম মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক কমপ্লিটিং সেন্টেন্সের ক্ষেত্রে, সেটা হলো লেস্ট। এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট এখানে ভুল অ্যান্সার করে। লেস্ট আমরা জানি লেস্ট মানে কি, পাছে ভয়, পাছে ভয়। এক্ষেত্রে স্ট্রাকচার যেটা হবে সেটা হচ্ছে প্রথমেই সাবজেক্ট থাকবে, ঠিক আছে, সরি এখানে প্রথমে সাবজেক্ট অথবা ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে মেক হয়। প্রথমে V1, তারপর থাকবে অবজেক্ট, এরপরে লেস্ট দিবে। এখন তোমাকে পরের যে স্ট্রাকচারটা সেটা ক্রিয়েট করতে হবে। এখন পরের স্ট্রাকচারটা কি হবে, লেস্টের পর তোমরা সর্বদা মনে রাখবা যে লেস্টের পর একটা সাবজেক্ট দিবে এবং সেখানে একটা অক্সিলারি ভার্ব হিসাবে শুড হবে। ওকে, লেস্টের পর একটা অক্সিলারি ভার্ব হিসাবে শুড হবে এবং এরপরে যেটা ভার্ব দিবে সেটা হচ্ছে V1। Clear? এরপরে তোমরা এখন খেয়াল করো, আমি এখানে লিখছি রিড Read more lest. Suppose এটা দেয়া আছে রিড মোর লেস্ট। এখন কি করতে হবে? সাবজেক্ট আমি বলছিলাম, সাবজেক্ট তাহলে আমি দিব ইউ, তারপর অক্সিলারি ভার্ব এখানে যে স্ট্রাকচারটা দেওয়া আছে শুড, অর্থাৎ সাবজেক্টের পরে অবশ্যই আমাকে একটা শুড দিতে হবে। Read more lest you should কি দিব? V1 হচ্ছে ফেল, অর্থাৎ তোমাকে পড়তে হবে বেশি করে, কিসের ভয়ে? ফেল করার ভয়ে। তুমি যাতে ফেল না করো সেই কারণে, সেই ভয়েই কিন্তু তোমাকে বেশি করে পড়তে হবে। এখন এই যে প্রথম যে স্ট্রাকচারটা থাকবে তোমাদের কিন্তু এতটুকু পর্যন্ত দেয়া থাকবে, বাকি যেটুক আছে এটুক তোমাদেরকে পূরণ করতে হবে। এখন তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে লেস্টের পরেই সাবজেক্ট এবং V1-এর আগেই তোমাদেরকে শুডটা দিতে হবে। ক্লিয়ার? আশা করছি তোমরা আজকের ক্লাস থেকে completing sentence সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া পেয়েছো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.